নিয়ে যেতেই হবে, তাহলে তো খুব আনন্দ, গাড়িতে চাপবে সন্ধ্যা। মেঘ চমকাচ্ছে।
সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, অজয় বেরো driving।
Good evening everyone, welcome back to a new vlog. আজকে বৃহস্পতিবার 7ই আগস্ট, আর পিহু তার সমস্ত খেলনা বিছানায় ছড়িয়ে দিয়েছে আর শুধু দুষ্টুমি করে যাচ্ছে, কিছুতেই কথা শুনবে না। ও দেখবে কীরমভাবে আমি ভিডিও করছি, ওকে সেটা দেখতে হবে। দীপ অফিস থেকে এসে একটু সন্ধ্যাতে রেস্ট নিচ্ছে, আর পিহু কিছুতেই রেস্ট নিতে দেবে না।
বদমাশ হয়েছে এখন এত ওর গলা। পিহু এখন যে আমাদের বিভিন্ন ধরনের চামচ ছিল সেই চামচগুলো নিয়েছে, সেই চামচগুলো নিয়ে ওর রান্না বাটি খেলা শুরু করেছে। ওর ওটা খুব পছন্দের গেম হয়ে গেছে। সমস্ত বিভিন্ন কালারের চামচ থাকে, মানে বড় বড়, এগুলো মেনলি খাবার ঠিক পরিমাণ মাপার জন্য এই চামচগুলো ইউজ করা হয়। তো সেগুলো নিয়েই পিহু এগুলো খুব পছন্দের খেলনা। প্রত্যেক দিন মোটামুটি অনেক দিন বাদে আবার শুরু করেছে এই খেলাটা, নাহলে মাঝখানে স্টপ ছিল, সেগুলো নিয়ে আবার শুরু করেছে খেলতে। সব এক একটা করে নেয় আর রান্না করে, আর ও পুতুলগুলোকেও মাঝে মাঝে খাওয়ায় আর আমাদেরকেও খাওয়ায়। এখন অফিস থেকে এসে এটাই খেলাধুলো করছে, নাহলে তো একটু পরে আবার দুষ্টুমি শুরু হয়ে যাবে।
সন্ধ্যাবেলা অফিস থেকে এসে পিহুকে নিয়ে এভাবেই দুষ্টুমি করতে হবে, নাহলে পিহু কিছুতেই ছাড়বে না। পিহু এটাতে খুব বেশি মজা পায়। আর যদি ফোন ঘাঁটি তাহলে তো আর কথাই নেই, ফোন তো কিছুতেই আর দেবে না, ও নিজে নিয়ে নেবে। তাই একটু ওকে নিয়ে এই খেলাধুলো সন্ধ্যাবেলাতে করি আমি। যেহেতু সারাদিন দুজনেই থাকি না, তাই সন্ধ্যের টাইমটা ও আমাদেরকে একদমই ছাড়তে চায় না, একদম আমাদের সাথে খেলতে হবে, ওকে নিয়ে ঘুরতে হবে, এইসবই করতে হবে।
পিহুকে বলেছি বাইরে যাবো মাঠে গাড়ি চালাতে, আর সেই শুনেই পিহু একদম সুপার এক্সাইটেড। আর এত দুষ্টুমি, ঘরে তো এত দুষ্টুমি করছিল কিছুতেই রাখতে পারছে না, তাই আলটিমেট নিয়ে যেতেই হবে। তাহলে তো খুব আনন্দ, গাড়িতে চাপবে, সন্ধ্যাবেলা একটু টাইম স্পেন্ড হবে ওর, নাহলে তো পুরো বিছানার এই অবস্থা হয়েছে। চলো যাবো, দাঁড়াও।
পিহুকে নিয়ে বেরিয়ে গেছি, এরপর গাড়ি চালানোর পালা। এখন ঘড়িতে অলরেডি বেজে গেছে 9:30টার মতো। আজও বাইরে একটু বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে, বৃষ্টি নামবে নাকি জানি না, কিন্তু তবুও গাড়িটা না পার করলে তো শেখাই হবে না। আর পিহু তো সব লাইটগুলো দেখছে, যেন চেক করছে যে ঠিকঠাক আছে কি না।
কি রে, ভেঙে যাবে গাড়ি।
আজও সকাল থেকেই মাঝে মাঝে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তাই মাঠটাও বেশ ভিজে আছে, তাই মাঠে চালাবো না, ভেবেছি রাস্তাতে আজকেও বেরোবো। এইভাবে আস্তে আস্তে রাস্তাতে না বেরোলে তো শেখাও হবে না।
আচ্ছা আচ্ছা,
না, এটা লাভ না, হারিয়ে যাবে না।
পিহু খুব দুষ্টুমি করছিল, ও তো নিজে চাপবে গাড়িতে, কিন্তু কি করে চাপবে, সেই আলটিমেট মাকে চাপিয়ে দিতে হলো। এখন পিহু একদম শান্ত মেয়ের মতো চুপচাপ গাড়িতে বসে আছে।
ঠিক আছে পিহু, সব ঠিক আছে না?
তার কারণ হচ্ছে ওর যে গণেশ দাদা আর ওর যে পুতুল, নতুন পুতুল দুটোকে আনা হয়নি, তো ও চুপচাপ বসে আছে, ওইগুলোকে আনতে হবে, তারপর ও ঠিক হবে।
সব ঠিক আছে? সব ঠিক আছে?
আলটিমেট পিহুর দুটো পুতুলকে নিয়ে এসেছি আর দুজনকে পাশে বসিয়েছে, একদিকে দীপ, তারপর পিহু, তারপর গণেশ দাদা, তারপর ও আরেকটা পুতুল, তারপরও শান্ত হলো। তারপর আমরা গাড়ি চালাতে শুরু করলাম। আজকে ওই সাহেব বাঁধের চারপাশে যে রাস্তা আছে সেই রাস্তাতেই চালাবো। রাস্তাটা রাতের দিকে একটু ফাঁকা থাকে, খুব একটাও ফাঁকা নয়, তবুও মোটামুটি শেখার জন্য ঠিকই আছে।
পিহু কোথায় যাচ্ছ?
বিনুপুর। বিনুপুর যাচ্ছি।
কিসে করে যাচ্ছ?
কেন করলে গাড়িতে করে।
কে গাড়ি চালাচ্ছে?
মা, বাবা।
তো আজকের মতো মোটামুটি 10:30 বাজছে, এবার হয়ে গেল, দীপে এক ঘুম হয়ে গেল। এবার বাড়িতে গিয়ে পিওর ডিনার হবে। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।